আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের রেসিপি কই মাছের ভাতলি। এই যে হলো জ্যান্ত জ্যান্ত কই মাছ, আম্মু এখন কেটে নেবে। এই মাছগুলো হলো বিলের মাছ। এই যে হলো লাউ পাতা, খুবই বড় বড় একটা, শুধু জালি পাতা নিয়েছে। কই মাছ কেটে দিয়ে নিয়েছে। লবণ, হলুদ, আদা বাটা, ঝালের গুঁড়ো, জিরে বাটা, রসুন বাটা সুন্দর করে মেখে নেবে। পেঁয়াজ বাটা দিয়ে সুন্দর করে মাছটা মাখিয়ে নেবে। মাছটা এখন মাখানো হয়ে গেছে, এবার সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছে। এবার লাউ পাতা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, এর ভিতরে মাছ দেবে। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুব মজার একটা রেসিপি। আপনারা দেখেন আমার আম্মু লাউ পাতার মধ্যে কিভাবে সুন্দর করে সুতো দিয়ে পেঁচিয়ে বেঁধে নেবে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সুন্দর করে পেঁচিয়ে বেঁধে নিয়েছে। ভাতে ফ্যান থাকতে থাকতে ভাতের উপর বসিয়ে দিতে হবে, দিয়ে ঢেকে দিতে হবে। তো ভাতের ফ্যান টেনে গেছে, এখন নামিয়ে নেবে। তো এই যে নামিয়ে নিয়েছে, লাউ শাকটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে।
তো মাছটা নামিয়ে নিয়ে সুন্দর করে মশলাটা দিয়ে শাকটা সুন্দর করে মেখে নিচ্ছে। কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।